হচ্ছে, স্ত্রী যদি বাপের বাড়ি যেতে চায় আর আমি যদি যেতে না দেই তাহলে আমার গুনাহ হবে কিনা? কারণ হলো ওই গ্রামে এর আগে একটি ছেলের সাথে তার সম্পর্ক ছিল। আল্লাহু আকবার, নাউযুবিল্লাহ। প্রথমত হচ্ছে আমি স্বামীর উদ্দেশ্যে বলতে চাই যে আপনি যে কাজটি করেছেন বা করছেন, স্ত্রীকে আপনি যেতে দিচ্ছেন না, এই কাজটি সম্পর্কে ইসলাম কি বলে তার আগে আপনাকে শুনতে হবে এই আপনারা যে দুজন আছেন স্বামী স্ত্রী, আপনাদের সম্পর্কে আল্লাহ কি বলছে জানার কি দরকার আছে না নাই? দরকার আছে না? রাব্বুল আলামিন তিনি বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার স্বামীরা শোনো শোনো, ও দুনিয়ার স্ত্রীরা শোনো শোনো, রব্বুল আলামিন তোমাদের দুজন দুজনের জন্য পোশাক স্বরূপ বানিয়েছেন, তোমরা একে অন্যের জন্য পোশাক স্বরূপ। তোমাদের গায়ে যদি কোনো পোশাক থাকে, স্ত্রীর প্রতিও বলেছে তোমার যে পোশাক গায়ে থেকে যদি কেউ ছিঁড়ে ফেলে, স্বামী যেরকম সামনে এসে গিয়ে দাঁড়াবে, খবরদার এটা করা যাবে না। একইভাবে স্বামীর গায়ে থেকে যদি কেউ পোশাক ছিঁড়ে আপনিও ধরবেন, এটা খুব স্বাভাবিক। সেই স্বামী স্ত্রী দুজন দুজনকে বুঝতে হবে, বন্ডিংসটা থাকতে হবে একটু ডিফারেন্ট। অথচ আমরা কিন্তু ওরকম বন্ডিংস আমাদের মধ্যে নাই। দিন যত গড়ায়, দিন যত যাচ্ছে, ইসলাম থেকে মানুষ যত দূরে সরে যাচ্ছে, আল্লাহর লানত অশান্তি ঘরের মধ্যে তত বেশি হচ্ছে। আপনার ঘরে আজকে শান্তি নেই কেন? আজকে ওর সালফ নিজেকে প্রশ্ন করেন, কেন আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে আপনার দাদা দাদির মধ্যে এত সম্পর্ক ছিল, এত মধুময় রিলেশন ছিল, একজন আরেকজন ছাড়া খেতেও না। আর আজকাল কোথায় স্বামী কোথায় স্ত্রী, কিসের ভালোবাসা, সারাক্ষণ ঘরের মধ্যে অশান্তি লেগেই থাকে। ছোট ছোট ইস্যু নিয়ে অনেক কথা কাটাকাটি হয়, এটা করা যাবে না। বুঝতে হবে আপনাদের, you have to find out the problem. আপনাকে কিন্তু এই সমস্যা আগে বার বের করতে হবে, তারপর তার সমাধান। এখন মেয়েটা বাবার বাড়ি যাবে, আমি হাজবেন্ডকে বলবো, যিনি প্রশ্ন করেছেন তাকে বলবো, আপনার স্ত্রী বাবার বাড়িতে বিশ বছরকে লালিত পালিত হয়েছে, don't forget that, ভুলে যাবেন না। ওই মানুষটি বিশটা বছর যে কষ্ট, যে মায়া, যে ভালোবাসা, যে ত্যাগ তিতিক্ষা করে ওই বাড়িতে তার প্রিয় মানুষগুলোকে রেখে আপনার কাছে চলে এসেছে, আহা সব ফেলে দিয়ে। এই মানুষটার এই পরিশ্রম, এই ভালোবাসা, এই মায়া, এই বিষয়টাকে আপনি কোরবানি দিবেন না। এ বিষয়ে বিশ্বনবী বলেছেন, মান কাতা রহমান ফালাইসা মিন্না, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছেদ করে দেয়, ছিন্ন করে দেয়, ফালাইসা মিন্না, সে আমার উম্মতি না। পিপল আর কাটিং, মানে যারা কাট করে দিচ্ছে রিলেশনশিপ বিটুইন হ্যাঁ রিলেটিভস, এই যে যারা আত্মীয়তার মাঝে যে সম্পর্ক যারা কাট আপ করে দিচ্ছে, ফালাইসা মিন্না, বিশ্বনবী বলেছেন he is not part of my উম্মা, সে আমার উম্মতি না। নাউজুবিল্লাহ। যিনি প্রশ্ন করেছেন আপনাকে বলবো, আপনি আপনার স্ত্রীকে বাবার বাড়ি যেতে দিচ্ছেন না, এর মানে তার আত্মীয়তার সম্পর্ক আপনি ছিন্ন করছেন। সো বি কেয়ারফুল, বিশ্বনবী বলেছেন আপনি তার উম্মতি না। তবে হ্যাঁ, যদি এরকম হয় যে ওই আপনার শ্বশুর বাড়ি কোনো এলাকার একটা ছেলের সাথে তার সম্পর্ক ছিল, সেই সম্পর্ক আপনি যদি কখনো প্রমাণ পান সে তার সাথে দেখা করে কথা বলে, তাহলে অভিভাবক নিয়ে আপনারা কি বসে যান, কিন্তু তাকে ওই বাড়িতে যেতে আপনি নিষেধ করবেন, নো, not at all, কখনো সম্ভব নয়। এবং এটা আপনাকে অ্যালাউ করে না শরীয়ত, আপনাকে কোনোভাবেই এটাকে সাপোর্ট করবে না। সো আপনাকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।